কেটে গেছে অনেকগুলি বছর, শুভ্রজিৎ এবং ইস্পিতা মারা গেছে। তাদের প্রতিশোধ নেওয়ার জন্য গৌতমী, যার ডাকনাম পপ, এবং রিতম, যার ডাকনাম রি, তারা আসে প্রতিশোধ নিতে।
তোমরা জিততে পারোনি তো কি হয়েছে, তবে তোমরা হেরে যাওনি।
আমরা হারতে দেবো না তোমাকে।
এই গৌতমী কথা দিচ্ছে, আমরা জিতেই ছাড়বো।
আমরা প্রতিশোধ নেবই, নাহলে আমার নাম রিতম না।
এমন একটা বড় ঘটনা ঘটে গেল, আমার তো স্কুলের রেপুটেশন গুলো চলে গেল। ছি ছি ছি, শুভ্রজিৎ আর ইস্পিতা ঠিকই বলেছিল, এটা আমাদেরই দোষ। আমরাই ওই শয়তান রাহুল আর ওর ভাইয়ের প্রতি কোনো স্টেপ নিইনি, এটা আমাদের গলতি। আমি জানি জানি শুভ্রজিৎ আর ওই ইস্পিতার মৃত্যুর জন্য ওই শয়তানগুলো, ওই ক্রিমিনালগুলোই দায়ী। আমি জানি, আমি জানি ওরাই করেছে এটা।
শুভ্রজিৎ আর ইস্পিতা দল করেছিল, আমরা ওই দলের মেম্বার, ওরা ছিল লিডার। তাই বলে ওরা ওদেরকে প্রাণে মেরে দেবে?
চিন্তা করো না, পুলিশ ওদের শাস্তি দেবে, পুলিশ ওদের ধরতে আসছে।
মিস্টার ঘোষাল স্যার, এবার বদলা আমরা নেব।
কি হয়েছে? কি করবে তোমরা?
সেটা আমাদের উপরে ছেড়ে দিন।
ভাই, আমাদের সাথে এক দেশ ছিল, একদম জানে মেরে দিয়েছি শুভ্রজিৎ আর ইস্পিতা।
কাকে? কি? তুই ওদের মেরে ফেলেছিস? তুই ওদের জানে মেরে ফেলেছিস? তুই এটা কি করেছিস? তুই আবার কি ভাবতে পেরেছিস যে এটা কি হবে?
কেউ কিচ্ছু বুঝতে পারবে না, বুঝলি ভাই? আর কেউ কিছু করতে পারবে না আমার।
রাহুল, রাহুল, হ্যাঁ রাহুল, একটু বাইরে এদিকে আসো তো।
দাদা, স্যার ডাকছে।
এমন অ্যাক্টিং করবি যাতে স্যার না বুঝতে পারে আমরা কি জানি না। কি রে, ঢ্যাকলার মতো দাঁড়িয়ে আছিস কেন? যা না।
না দাদা, এটা আমি করতে পারবো না, আমি সত্যি কথা বলবো।
কি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই আমায় ফাঁসিয়ে দিবি?
মারপিট পর্যন্ত ঠিক ছিল, তুমি যা এটা করেছো সেটা একদমই ঠিক না। আমি তোমাদের দল ছেড়ে চলে যাব।
না ভাই, যাস না ভাই, ভাই যাস না। এবার কি হবে আমার?
Excuse me sir.
কি ব্যাপার, তুমি এখানে?
তোকে আমি ছাড়বো না, তোকে আমি কিছুতেই ছাড়বো না।
এগুলো এখানে করো না, এগুলো এখানে করো না। তোমার রাগ থাকতে পারে, কিন্তু আমার সামনে এগুলো তুমি করতে পারো না।
স্যার, আমি সব সত্যি কথা বলতে এসেছি স্যার, বিশ্বাস করুন। এই কাজটা আমার দাদা করেছে, আর এই কাজের সঙ্গে আমি কোনোভাবেই জড়িত নেই। আমি যেন ফেসে না যাই এই জন্য আমি সব সত্যি কথা বলবো। আর আমি সত্যি কথা বলছি স্যার, আমি আর দাদার দলে নেই। আর ওই শুভ্রজিৎ আর ইস্পিতার আমি প্রতিশোধ নেবই। আমি দাদার বিরুদ্ধে থাকবো।
তো খুব মহা সাংঘাতিক ব্যাপার ঘটতে চলেছে।
এবার আমরা জিতবই।
আমি রাহুল নই, আমাকে যে ও করিয়েছে।
তবে রাহুল কই, সত্যি কথা বলো।
দাদা তুই এখানে? তাহলে এটা কে?
আমি বারুদ, তোমার দাদা আমাকে এইসব কাজ করিয়েছে।
আমি তোমার দলে থাকবো না। হাত তুলিস।
ও, এই স্কুলে আমার এইসব কি হচ্ছে? আমাকে এক্ষুনি ফোন করতে হবে ইন্সপেক্টরকে। হ্যালো হ্যালো ইন্সপেক্টর, আপনি এক্ষুনি শিগগির এখানে আসুন, দেখুন আমার স্কুলে কি অবস্থা হচ্ছে, কি অরাজকতা চলছে। আসছে দীপক গায়েন আসছে। তোমরা যা করেছো এখানে, ঠিক আছে দেখছি, যার দোষ সে শাস্তি পাবে। তোমাদের জারি জুড়ি শেষ, এবার জেলের হাওয়া খাও দুজনে মিলে।
আপনার মতো 2 টাকার পুলিশ অফিসারকে না এই পকেটে রাখি।
তুই হয়তো পকেটে রাখতে পারিস, কিন্তু আমার নামটা জেনে রাখিস, আমার নাম হলো দীপক গায়েন।
তুই থাকিস, ভালো থাকিস। তোরা হারিস নি, আমরা হারতে দিইনি।
ভালো।